ঈদে সবার গার্লফ্রেন্ডকে বয়ফ্রেন্ড মার্কেট করে দিতেছে, তুমি কিছুই দিতেছো না। তুমি কি সত্যি আমাকে ভালোবাসো নাকি আমার সাথে টাইম পাস করতেছো?
পালাই যাবি? হ্যাঁ, আমি দেখুন তোর কেন বিয়ে করে তোর সাথ আমি।
रुको जरा, सबर करो।
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও কিছু ফার্স্ট ক্লিপ দেখে কি বুঝলা? হ্যাঁ, আজকে অর্ণব টোকাই এবং তোর গার্লফ্রেন্ড জেরিন মানে পিরিয়ড আপারে রোস্ট করা হবে। মানে ভাই কি আর বলবো, ওর গার্লফ্রেন্ডের কারণে পুরো রমজান মাস ভালো মতো থাকতে পারি নাই।
আজকের প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
কিছু হইলেই পিরিয়ড পিরিয়ড পিরিয়ড, মানে এত পিরিয়ড ওর গার্লফ্রেন্ডের বলাই যায় না। অতিরিক্ত পিরিয়ড এখন মাথায় উঠে গেছে। তো চলো এখানে বেশি আর বকবক করবো না, মেন ভিডিওতে যাওয়া যাক।
এই সময় কম, শুরু করো।
আচ্ছা গাইস, এই ভিডিওটা দেখে তোমাদের কি মনে হইতেছে? আমার যা মনে হচ্ছে ওরা দুজন গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ড। এখন কথা হলো ওরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হোক বা যাই হোক, আমার তাতে কি বালসিরা? আমার বালসিরা এক দেখে ওরা হলো এটা নিয়ে বউ ব্যবসা করতেছে। বউ ব্যবসা তো বলা যায় না, কারণ ওরা বিয়ে করে না, ওরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ব্যবসা করতেছে।
পালাই যাবি? হ্যাঁ, আমি দেখুন তোর কেন বিয়ে করে তোর সাথ আমি।
এই ভিডিওটা দেখার পর আমি কইছি বুকা শুধু এমন করে কে? পরে ভাবলাম ও মনে হইতো না, এটা তো ওদের কন্টেন্ট, ওরা তো টিকটকার, এই সবই ওদের কন্টেন্ট।
মানে কি বলবো, যাই হোক।
আচ্ছা কথা হলো ওরা যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এটা তো সবাই জানে, এমনকি ওরাও জানে, তোমরাও জানো, আমিও জানি এবং আমার পাশে পাশে আন্টিও জানে। তো আমার হলো এই টিকটকারের কাছে একটা প্রশ্ন, আরে বোকা চোদা প্রেম করিস ঠিক আছে, স্বীকার কর, ভিডিওতে এসে বন্ধু বন্ধু বানানো লাগে কেন?
দোস্ত ঈদের দিন, দোস্ত ফিরিস, দোস্ত ঈদের দিন।
ওর মাথা নষ্ট।
আরে ভাই মাথা নষ্ট না, মাথায় হলো পিরিয়ড উঠে গেছে। প্রেমিকরি এখন খুঁজেছে দোস্ত, এরপরে কবে বাপ। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রোস্টিং ভিডিওতে।